Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের একটা Facebook ads ক্রিয়েট করার পর, পাবলিশ করার পর হতে পারে অথবা পাবলিশ করার আগে আমাদের কি কি বিষয়গুলিকে অবশ্যই প্রাধান্য দেওয়া দরকার, অবশ্যই আমাদের চেক করা দরকার, অথবা আমরা যখন একটা ক্যাম্পেইন ক্রিয়েট করতে যাব তো কোন কোন বিষয়গুলি আমাদের ধ্যান রাখতে হবে একটা ভালো Facebook ads ক্রিয়েট করার জন্য। তো এর জন্য আমি এখানে কিছু পয়েন্ট এখানে লিখে রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন Facebook ads checklist গাইড আপনারা বলতে পারেন, এবং এই গাইডলাইনটা ফলো করে যদি আপনারা ফেসবুক ক্যাম্পেইন একটা সেট আপ করেন তো আশা করা যায় আপনারা এই ক্যাম্পেইন থেকে আপনারা ভালো রিটার্ন নিয়ে আসতে পারবেন এবং আপনারা ভালো ফলাফল পাবেন। তো এর জন্য সর্বপ্রথম আমি এখানে যে পয়েন্টটা এখানে উল্লেখ করা সেই পয়েন্টটাকে যদি আমি দেখি তো এখানে আমরা দেখতে পাচ্ছি goal of your campaign, target metrics according to your goal. আপনারা বুঝতে পারতেছেন যে আমরা যখন ফেসবুকে একটা অ্যাড রান করার জন্য আসব তো অবশ্যই আমাদের নির্দিষ্ট একটা গোল থাকবে। যেমন আমি যদি একটা বিজনেসের জন্য একটা অ্যাড রান করি তো সেখানে আমি চাইব আমি এই বিজনেসের জন্য কিছু সেলস নিয়ে আসব। তো সেলসটা আমরা কিভাবে নিয়ে আসব, তো বা কি কি পর্যায়ে বা কি কি অ্যাড রান করতে হতে পারে এই আমাদের সেলসটা পর্যন্ত পৌঁছানোর জন্য, তো কি কি ম্যাট্রিক্সগুলি আমরা ব্যবহার করব আমাদের গোলটাকে অর্জন করার জন্য, তো এই বিষয়টা সর্বপ্রথম আমাদের ক্লিয়ার থাকতে হবে। তো এখানে গোল অফ your campaign, তো আমাদের ক্যাম্পেইনের গোল যদি হয়ে থাকে আমরা শুধুমাত্র লিড কালেক্ট করব। তো লিড কালেক্ট করার জন্য যদি আমাদের গোল হয়ে থাকে তাহলে আমরা কি করতে পারি, আমাদের টার্গেট ম্যাট্রিক কি। তো আমাদের আমরা যখন লিড কালেক্ট করব তো এর জন্য তো অবশ্যই আমরা কোনো একটা সার্ভিস হতে পারে অথবা কনসালটেন্সি হতে পারে অথবা আমাদের প্রোডাক্ট হতে পারে, তাদেরকে সেল করার জন্য কিন্তু আমাদের এই যে ক্যাম্পেইনটা, লিড ক্যাম্পেইনটা আমরা সেট আপ করব, তো সেটাই হচ্ছে আমাদের ক্যাম্পেইনের গোল কি। আমাদের ক্যাম্পেইনের গোল কিন্তু এখানে লিড কালেক্ট করা। আর আমাদের টার্গেট ম্যাট্রিক কি, আমাদের টার্গেট ম্যাট্রিক হচ্ছে সেই লিড কালেক্ট করে আমরা আমাদের সার্ভিসটা অথবা প্রোডাক্টটা সেল করা। তো এটাই এখানে আমার প্রথম যে পয়েন্টটা, সেটা goal of your campaign, target metric according to your goal. তো অবশ্যই আপনারা এই বিষয়টাকে ধ্যান রাখবেন। আপনারা যখন একটা ক্যাম্পেইন সেট আপ করবেন তো ক্যাম্পেইন সেট আপের আগে অবশ্যই আপনাদের গোল থাকতে হবে ক্যাম্পেইনের, এবং টার্গেট ম্যাট্রিক পর্যন্ত পৌঁছানোর যেই প্রক্রিয়াটা সেই প্রক্রিয়াটা সম্পর্কে অবশ্যই আপনাদের ধারণা থাকতে হবে। তো এখন আমাদের দুই নাম্বার যেই অপশনটা আমরা দেখতে পাচ্ছি, দুই নম্বরে এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, your campaign are selected on the basis of your goal.
তো অবশ্যই আমরা আমাদের যেই ক্যাম্পেইনটা আমরা সিলেক্ট করব সেই ক্যাম্পেইনটা অবশ্যই আমাদের যেই গোল বেসিস থাকবে সেই গোল বেসিসে কিন্তু আমাদের ক্যাম্পেইনটা সিলেক্ট করতে হবে। তো এরপর আমরা যদি তিন নাম্বার অপশনে চলে যাই, তো তিন নম্বরে আমরা যদি সেটাকে ওপেন করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি spend time to researching your audience, make sure you have multiple audience. তো আমরা যখন একটা ক্যাম্পেইন সেট আপ করব তো আমাদের কিন্তু অবশ্যই আমাদের ক্যাম্পেইনটা কিন্তু আমাদের অডিয়েন্সকে দেখানোর জন্য আমরা একটা ক্যাম্পেইন সেট আপ করব। তো এখানে কোন ধরনের অডিয়েন্স আমরা সিলেক্ট করব এবং কিভাবে সেই অডিয়েন্সগুলিকে ক্রিয়েট করব এর পিছনে কিন্তু আমাদের হিউজ পরিমাণের একটা সময় দেওয়া দরকার একটা ভালো পারফরমেন্স অ্যাড রান করার জন্য। কিন্তু অডিয়েন্সটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি একটা অ্যাড রান করি সেটা হচ্ছে লিড কালেক্ট করার জন্য। এখন যদি আমি এই একটা সার্ভিস সেল করার জন্য আমি যদি একটা লিড কালেক্ট করি, লিডস অ্যাড রান করি, তো আমি যদি এখানে ভুল অডিয়েন্স সিলেক্ট করে একটা ক্যাম্পেইন রান করে দিই তাহলে কিন্তু আমি লিডও পাবো না এবং আমাদের প্রোডাক্ট বা সার্ভিসও সেল হবে না। তো এর জন্য অবশ্যই অডিয়েন্সটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অডিয়েন্সের পিছনে অবশ্যই আমাদের সময় দেওয়া প্রয়োজন আমাদের অডিয়েন্সটাকে রিসার্চ করার জন্য, এবং make sure you have multiple audience. তো অবশ্যই আমাদের মাল্টিপল অডিয়েন্স দরকার। যেমন আমরা ফেসবুক পেজ থেকে আমরা অডিয়েন্স ক্রিয়েট করতে পারি, আমরা বিভিন্নভাবে কিন্তু অডিয়েন্স ক্রিয়েট করতে পারি। আমরা সেভড অডিয়েন্স, কাস্টম অডিয়েন্স অথবা লুক অ্যালাইক অডিয়েন্স, এই বিষয়গুলি কিন্তু আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। যেমন আমি যদি একটা ক্যাম্পেইনে শুধুমাত্র সেভড অডিয়েন্স দিয়ে, ব্রড একটা অডিয়েন্স দিয়ে আমি যদি একটা অ্যাড রান করি সেলসের জন্য, তাহলে কিন্তু আমি সেলস অবশ্যই পাবো না। এবং পরবর্তীতে আমি যদি অডিয়েন্স ক্রিয়েট করি যা যারা হচ্ছে আমার একটা ওয়েবসাইটের একটা আমার ওয়েবসাইটের একটা প্রোডাক্ট যে ভিউ করলো তাদেরকে নিয়ে যদি আমি একটা অডিয়েন্স ক্রিয়েট করে তাদেরকে যদি আমি অ্যাডস দেখাই, তাহলে আপনারা বুঝতেই পারতেছেন আমাদের সেলসের পরিমাণটা কত গুণ বৃদ্ধি পাবে। তো এভাবে অবশ্যই আমাদের মাল্টিপল অডিয়েন্স ক্রিয়েট করতে হবে আমাদের ভালো একটা পারফর্মিং অ্যাডস রান করার জন্য। তো এখানে পরবর্তীতে আমি যেই অপশনটা এখানে উল্লেখ করে রেখেছি এই অপশনটাকে যদি আমি ওপেন করি, তো সেটা হচ্ছে try to structure your audience according to the ad group for A B test. তো আমরা কি করতে পারি, আমরা আমাদের ক্যাম্পেইনের জন্য আমরা বিভিন্ন অ্যাড গ্রুপ অথবা অ্যাড সেট আমরা তৈরি করতে পারি এবং সেই প্রত্যেকটা অ্যাড সেটের জন্য কিন্তু আমরা আলাদা আলাদা অডিয়েন্সকে আমরা টার্গেট করতে পারি। তো এর ফলে আমরা কি করতে কি করি দেখেন, প্রত্যেকটা অ্যাড সেটে যদি আমরা আলাদা আলাদাভাবে অডিয়েন্সকে টার্গেট করি তাহলে কিন্তু আমাদের অডিয়েন্সের একটা এবি টেস্টিং কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, কোন অডিয়েন্সগুলি আমাদের জন্য সবচেয়ে বেস্ট, কোন অডিয়েন্স থেকে আমাদের রেজাল্ট ভালো আসতেছে। তো এইভাবে কিন্তু আমরা বিভিন্ন অ্যাড গ্রুপ বা অ্যাড সেট ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু আমরা অডিয়েন্সকে এবি টেস্ট করতে পারি। ওকে, এরপর আমরা পরবর্তী যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে create landing page. Landing page should according to marketing goal. তো আমাদের অবশ্যই একটা ল্যান্ডিং পেজ অথবা একটা ওয়েবসাইট থাকতে হবে। ভালো একটা পারফর্মিং Facebook ads run করার জন্য কিন্তু একটা ওয়েবসাইট খুবই গুরুত্বপূর্ণ এবং সেই ল্যান্ডিং পেজটা কিন্তু আমাদের মার্কেটিং যেই গোলটা থাকবে অথবা আপনাদের যেই বিজনেস থাকবে সেই বিজনেস রিলেটেড কিন্তু থাকতে হবে অবশ্যই। যেমন আমি ধরি, আমি যদি একটা ডিজিটাল মার্কেটিং সার্ভিস সেল করি একটা ওয়েবসাইটের মাধ্যমে, এখন আমি অ্যাড রান করব একটা প্রোডাক্টের জন্য, তাহলে কিন্তু সেটা রিলিভেন্ট হলো না। তো এইভাবে কিন্তু আমাদের একটা ল্যান্ডিং পেজ দরকার। আর যেটি হচ্ছে আমাদের অবশ্যই আমাদের যে ল্যান্ডিং পেজটা এবং ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটটা আমাদের according to the marketing goal, আমাদের মার্কেটিং গোল অনুসারে থাকতে হবে। ওকে, তো এরপর আমরা পরবর্তী যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে think about the call to action on your landing page. তো আমরা যে একটা ল্যান্ডিং পেজ তৈরি করব সেই ল্যান্ডিং পেজের যে একটা কল টু অ্যাকশন থাকবে, যেমন আমি যদি চাই, আমি যদি একটা ওয়েবসাইটে প্রবেশ করি, ওয়েবসাইটে প্রবেশ করার পর যদি আমি দেখি সেখানে অর্ডার নাও একটা বাটন, তো সেটা হচ্ছে কল টু অ্যাকশন। আমাদের ওয়েবসাইটে একটা ভিজিটর আসবে, ভিজিটর আসার পর কোনো একটা বাটনে ক্লিক করবে, এই বাটনটাকে কিন্তু আমরা কল টু অ্যাকশন বলে থাকি। সেই বাটনটাকে আমাদের অবশ্যই এই বাটনটা সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে, আমাদের সেই বাটনটা কিভাবে ক্রিয়েট করব এবং সেই বাটনটা কতটুকু আমাদের বিজনেস রিলেভেন্ট, এই অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কি ইনফরমেশনগুলি আমরা আমাদের ভিজিটরদের দিকে চাই, তো এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই রাখতে হবে। তো এরপর আমরা পরবর্তী যে পয়েন্টটা সেটি যদি আমরা দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি তো এখানে আমরা যে আমাদের পয়েন্টটা make sure your creative is relevant to your landing page। তো আমরা আমাদের অ্যাডের মধ্যে যেই ক্রিয়েটিভ ব্যবহার করব এবং আমরা সেটা অ্যাড কপিতে আমরা ব্যবহার করি, যেই ক্রিয়েটিভটা আমরা ব্যবহার করব সেটা হতে পারে ভিডিও, সেটা হতে পারে ইমেজ ব্যানার, অথবা সেটা ক্যারাউজেল হতে পারে। এই যে বিষয়গুলি আমরা ব্যবহার করব, এই বিষয়গুলি কিন্তু আমাদের যে ল্যান্ডিং পেজ থাকবে সেই পেজ রিলেভেন্ট যেন হয়। তো এর ফলে কি হবে, একটা কাস্টমারে কিন্তু ট্রাস্টেড একটা ব্যাপার সেখানে চলে আসবে। সে যদি আমাদের ক্রিয়েটিভে সেম ইমেজ বা সেম টাইপের ইমেজগুলি দেখে এবং সে যদি ক্লিক করার পর যদি সে আমাদের ওয়েবসাইটে চলে যায় এবং ওয়েবসাইটে যাওয়ার পর সে যদি আবার সেম টাইপের ইমেজগুলি দেখে, সেখানে কিন্তু সে অবশ্যই একটা ট্রাস্টেড একটা ব্যাপার চলে আসবে। তো অবশ্যই আমরা কি করব, make sure your creative is relevant to your landing page। তো আমাদের ল্যান্ডিং পেজ অনুসারে কিন্তু আমরা ক্রিয়েটিভগুলিকে আমরা রাখার চেষ্টা করব। ওকে, তো এর পরবর্তীতে আমরা যে পয়েন্টটা দেখতে পাচ্ছি এখানে make sure tracking and remarketing ecosystem is build. তো এখানে আমাদের আরেকটা মেক শিওর হতে হবে, সেটা হচ্ছে আমরা আমাদের যে অ্যাডসটা রান করব সেই অ্যাডসটাকে আমরা কিভাবে ট্র্যাকিং করব এবং রিমার্কেটিং ইকোসিস্টেম আমাদের বিল্ড হলো কি না। তো আমরা যখন একটা ফেসবুকে একটা অ্যাডস রান করব, আমরা ধরে নিচ্ছি আমরা একটা ওয়েবসাইটের ভিজিটর নিয়ে আসার জন্য আমরা একটা অ্যাড রান করব। তো এর জন্য পরবর্তী যে প্রসেসগুলি আমাদের থাকবে সেটা হচ্ছে সেই ওয়েবসাইটে যারা আসবে বা যেই বাটনে বা যেই পেজে ক্লিক করবে তাদেরকে আমরা রিমার্কেটিং যে ইকোসিস্টেমটা সেই সিস্টেমটা আমাদের বিল্ড করা কি না, তো এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই থাকতে হবে। তো এর পরবর্তীতে আমরা যেই অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমি যদি সেটাকে ওপেন করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি পিক্সেল is installed. অবশ্যই আমরা একটা Facebook ads রান করব এবং আপনারা জানেন সেই ফেসবুকের অ্যাডসের সাথে আমাদের যেই একটা ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটটাকে লিঙ্ক করার জন্য কিন্তু পিক্সেল কিন্তু একটা ব্রিজ হিসাবে কাজ করে। তো সেই পিক্সেলটা আমাদের ওয়েবসাইটে ইনস্টল কি না, তো এই বিষয়টা আমাদের অবশ্যই চেক করে নিতে হবে। তো এর পরবর্তীতে আমরা যেই অপশনটা দেখতে পাচ্ছি বা আমাদের যেই পয়েন্টটা আমরা দেখতে পাচ্ছি এটাকে যদি আমরা ওপেন করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি different and correct event is created. এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমরা যে একটা অ্যাডস রান করব, অ্যাডস রান করার ফলে কোনো একজন ভিজিটর যদি আমাদের ওয়েবসাইটে আসে, তো এখানে আমাদের ওয়েবসাইটে আসার পর কি ইন্টারাকশানগুলি সে অডিয়েন্স করলো বা ভিজিটররা করলো, তাদেরকে ট্র্যাক করার জন্য যে আমাদের ইভেন্ট ক্রিয়েট করার যেই অপশনটা, সেই অপশনটা আমাদের ব্যবহার করা কি না বা প্রপার ইভেন্ট ক্রিয়েট করা কি না, এবং যদি ইভেন্ট ক্রিয়েট করা থাকে তাহলে সেটা কারেক্ট কি না, তো এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং এখানে আমি সর্বশেষ যেই পয়েন্টটা আমরা দেখব সেটা হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এই পরিপূর্ণ বিষয় যখন আমরা চেক করব, চেক করার পর যখন আমরা দেখব আমাদের একটা অ্যাডসের জন্য এই সম্পূর্ণ বিষয়গুলি আমাদের ক্লিয়ার, তাহলে আমরা কি করতে পারি, একটা ক্যাম্পেইন আমরা রান করতে পারি এবং সেই ক্যাম্পেইনটাকে অবশ্যই আমাদের অপটিমাইজিং করতে হবে। প্রতি ধাপে ধাপে কিন্তু এই ক্যাম্পেইনটাকে আমাদের অপটিমাইজিং করতে হবে বেস্ট পারফরমেন্সের জন্য। তো আশা করি আপনারা যেই পয়েন্টগুলি আমি আলোচনা করেছি সেই পয়েন্টগুলি আপনারা বুঝতে পেরেছেন এবং একটা অ্যাডস রান করার আগে আপনারা অবশ্যই এই চেকলিস্টটাকে ফলো করবেন। এই চেকলিস্টটাকে যদি ফলো করে আপনারা একটা অ্যাডস রান করেন তাহলে আশা করা যায় আপনারা একটা পারফর্মিং অ্যাড আপনারা ফেসবুকে রান করতে পারবেন এবং সেখান থেকে ভালো একটা রেজাল্ট আপনারা নিয়ে আসতে পারবেন। তো এখানে যে প্রত্যেকটা পয়েন্ট আমি আলোচনা করেছি প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কিন্তু আমাদের আলাদা আলাদা ভিডিও মেক করা আছে আমাদের এই প্লেলিস্টে। তো আপনারা চাইলে কিন্তু এই ভিডিওগুলি দেখে আপনারা এই পয়েন্টগুলিকে আপনারা যদি জানা না থাকে বা শিখা না থাকে তাহলে আপনারা জেনে নিতে পারেন এবং শিখে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে আপনারা লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।